শালা মানুষজন দেখছি শ্বশুর বাড়ি থেকে এটা এটা পাচ্ছি, আমরা কিছুই পাচ্ছি না। হ্যাঁ, সব দেখছি চারিদিক থেকে গাড়ি ঘোড়ালে ঘুরিয়ে বেড়াচ্ছে, শ্বশুর বাড়ি থেকে দিচ্ছে গাড়ি মারি, আমরা তো তা কিছুই পাচ্ছি না রে।
এই শালা তোর বিয়ে হয়নি, তুই গাড়ি পাবি কি করে বে? আমি এক বাবার খোঁজ জানি রে, তোর বিয়ে হবে, বিয়ে হলে গাড়িও পাবি, রাতারাতি বড় লোক হয়ে যাবি। সব সমাধানের সমস্যা আছে ওর কাছে। চল।
কে রে? ওর নাম কি?
এই সে দরগা পাঠালে দুঃখ দরবে।
চ তাহলে ঘুরে আসি ওর কাছ থেকে, যে এখনই চ চ।
চ যাই। এরে দুইটা মক্কেল পেয়েছি।
এ বোকা চোদা কে রে?
হেট বোকাচোদা, এটাই সে ঐতিহাসিক আমাদের দুঃখ দরবেশ।
এ রে, এটাই সে বাবা।
কি বে বাবা? বাবা আপনি কি ধ্যানে আছেন? কি হলো বৎস? আপনি কি ধ্যানে আছেন? হ্যাঁ ধ্যানে আছি।
কি সমস্যা বাচ্চা? সব সমস্যা আমার কাছে আছে, সব সমাধানের সমস্যা আছে আমার কাছে। কি দরকার তোমাদের?
আমার বন্ধুর বিয়ে হয়েছে না, শ্বশুর বাড়িতে গাড়ি ঘোড়াও পাচ্ছে না।
বাচ্চা টেনশন করো না, আমি আছি যখন টেনশন করবা শকুন।
বাবা তার মানে আপনি এটা কি বললেন?
আচ্ছা বাচ্চা দোয়া করে দিলাম, আমি আছি যখন গাড়ি ঘোড়ায় চড়বা শকুন।
তাহলে বাবা দোয়া করে দিন তোমার বন্ধুকে।